মেটিকুলাস ডিজাইনে এনসিপি জোট, এখানে জামাত জোট বললাম না, এনসিপি জোট ঘুরে ফিরে বাংলাদেশের ক্ষমতা আসবে, নানান অনিশ্চয়তার সৃষ্টি করে এক পর্যায়ে ক্ষমতা আসবে। আমি মাঝে মাঝে বিএনপির পার্সপেক্টিভে আলোচনা করি, দর্শক মজা পায়, বিএনপিও মজা পায়, এনসিপিও মজা পায়, এবং রাজনীতিতে অন্তর্নিহিত তাৎপর্য রয়েছে। জনগণের মাইন্ডসেট, জনগণের পারসেপশন তৈরিতে এ ধরনের পার্সপেক্টিভীয় আলোচনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এনসিপি ডক্টর ইউনূসের king's party, it's BNP narrative, এটা আমি বলছি না। এখন বিএনপি যদি কখনো দেখে যে পরিস্থিতি তাদের প্রতিকূলে চলে যাচ্ছে, তাদের ভোট চুরির যে চিন্তা দর্শন এগুলো বাস্তবায়ন হচ্ছে না, ভোট চুরি করা যাচ্ছে না, তখনই বিএনপি বলা শুরু করে এনসিপি কিংস পার্টি এবং ইউনূস জামাতি নিরপেক্ষ। কিন্তু যখনই বিএনপি মনে করে যে না, প্রশাসন আমরা যেভাবে সেট আপ দিয়েছি ওইভাবেই ভোট চুরি করতে পারবো, তখন বিএনপি বলে সব ঠিক আছে। যেমন আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে বিএনপি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছিল, আসিফ, মাহফুজ এবং ডক্টর খলিলুর রহমান। এবং ইউনূস চলে গেলে যাক এরকম কথাবার্তা বলতো, মানে ইউনূস সরকারের প্রচণ্ড বিরোধী ছিল বিএনপি। কিন্তু যখনই লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে, তখনই সবকিছু বরফের মতো গলে গেছে, সব ঠিক হয়ে গেছে, এখন আর কারো পদত্যাগ টদত্যাগ চায় না। তো এটা থেকে বোঝা যায় যে বিএনপির মন মতো হলে সব ঠিক আছে, মন মতো না হলে কিছুই ঠিক নেই। এখন যেহেতু দেশে বিএনপির অবস্থা খারাপ, জনপ্রিয়তায় ভাটা পড়েছে, এবং বিএনপি যতই প্রশাসনিক সেট আপ দিক না কেন, রিয়ালিটি হচ্ছে যে ভোট চুরি করা যাবে না। নতুন বাংলাদেশে আমি যে কথাটা বারবার বলি, জনগণকে অনুরোধ করবো, আপনাদেরকে দর্শক, প্রত্যেকটা ভোটারকে আমার এই আহ্বান বা আমার এই বিশ্লেষণ পৌঁছে দিন যে নতুন বাংলাদেশে ভোট চুরি করা যাবে না। নির্বাচনের আগেই ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাবে, জনগণ যাদেরকে ভোট দিবে তারাই ক্ষমতা আসবে। আর যদি বাই চান্স নির্বাচনে বিএনপি সন্ত্রাসীরা ভোট চুরি করে, ওই নির্বাচনের মাধ্যমে কোনো ক্ষমতা হস্তান্তর করা যাবে না, এর মানে ওই ভোট বাতিল হবে। মানে চুরি করে জিতে আপনি ক্ষমতা আসবেন এটা সম্ভব হবে না। প্রয়োজনে ওই নির্বাচন বাতিল, আবার নির্বাচনের শিডিউল, ইউনূস থেকে যেতে পারেন যদি ভুলটা ইউনূসের না হয়, আর ইউনূসের দুর্বলতা থাকলে ইউনূস নিজেই চলে যাবেন। এত সহজ মনে করবেন না যে বিএনপি ভোট চুরি করে আবার ক্ষমতা আসবে, বিষয়টা এত সহজ নয়। এটা নতুন বাংলাদেশ মানবে না, কোনো ভোট চুরি মানবে না। এখানে ফেয়ার ইলেকশন হতে হবে, জনমতের প্রকৃত প্রতিফলন হতে হবে।
তো সেই জায়গায় যেহেতু বিএনপি ভোট চুরি করতে পারবে না, সেহেতু আপনি ধরে নেন নিশ্চিত যে বিএনপি ইউনূসকে গালি দিবে, বলবে যে ইউনূস নিরপেক্ষ জামাতি আর এনসিপি হচ্ছে ইউনূসের কিংস পার্টি, ইউনূস এনসিপিকে ক্ষমতা আনতে চায়, এই জন্যই এত নাটক। এবং নির্বাচনটা যখন হবে না, অথবা এই কারচুপি নির্বাচন হলে সেটা যখন বাতিল হবে, ইউনূস নিজেই বাতিল করবেন, তখন বিএনপি বলবে যে এনসিপিকে ক্ষমতায় আনতেই এই যে এই নির্বাচন বাতিল, এইসব আলাপ বিএনপি তুলবে। Just wait and see. তো দর্শক, তখন বিএনপি এই থিওরি নিয়ে আসবে যে মেটিকুলাস ডিজাইনে এনসিপিকে ক্ষমতা আনতে চায় ডক্টর ইউনূস সরকার। এটা বিএনপি বলবে, আমি আগে ভাগে বলে দিলাম। তবে মজার বিষয়, প্রফেসর ইউনূস নিজের একটা বক্তব্য, সেখান থেকে একটা চমৎকার ইঙ্গিত আছে। এই ইঙ্গিত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই ইঙ্গিতের তাৎপর্য কি, এটা বিএনপির লোকজনের মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। এটা আমরা একটু বিশ্লেষণ করব। তরুণদের অনেকে নির্বাচন জয়ী হবে আশা প্রধান উপদেষ্টার। তো প্রধান উপদেষ্টা নিজে আশা করছেন যে তরুণদের অনেকে, তরুণদের মানে মিনস এখানে এনসিপি, বিএনপিতে তো কোনো তরুণ নেই। বিএনপির যে তরুণ তার বয়সও 45 বছর, বিএনপির ছাত্র নেতাদের বয়স 40 প্লাস। অতএব বিএনপিতে কোনো তরুণ নেই এবং ন্যারেটিভের জরিপও স্পষ্ট উঠে এসেছে যে তরুণদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। কিছু কৃষক শ্রমিকের ভোট আছে বিএনপির, কিন্তু শিক্ষিত, পোস্ট গ্রাজুয়েটেড, গ্রাজুয়েটেড, স্নাতকোত্তর এবং তো তারুণ্যের ভোট বিএনপির সাথে নাই, এটা জামাত এবং এনসিপির সাথে। এখানে তরুণদের অনেকে নির্বাচনে জয়ী হয়ে আসবেন, এর অর্থ হচ্ছে এনসিপির অনেকে এমপি নির্বাচিত হবেন। এখন সরকার প্রধান যদি বলেন যে অনেক এই প্রত্যাশা করেন, তাহলে তো নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা যায়। তো বিএনপি তোলেন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে তারপরে আন্দোলন করেন। শুধু কি এই জায়গায়, এর আগে যুক্তরাষ্ট্রে বসে একটা সাক্ষাৎকার দিয়েছিল প্রধান উপদেষ্টা, তখনও তিনি এরকম কথা বলেছিলেন যে তরুণরা একটা রাজনৈতিক দল করবে এনসিপি গঠনের আগে, তারা ভালো কিছু করে, মানে তরুণদের নিয়ে ইউনূসের যে স্বপ্ন এটা নিয়ে ঢাকতে পারছেন না, আড়াল করতে পারছেন, এটা বলে ফেলেন। এর তাৎপর্য কি? এটা কি পক্ষপাত? না। ইউনূসের একটা মিশন আছে, ভিশন আছে। তিনি ব্যক্তি একজন সোশ্যাল বিজনেস এন্টারপ্রেনার এবং ওয়ার্ল্ড লিজেন্ড, সারা পৃথিবী তার কাছ থেকে থিওরি নেয়। তার 3 জিরোস থিওরি, আরো অনেক থিওরি আছে। পৃথিবীকে বদলে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছেন প্রফেসর ইউনূস। তো সেই জায়গায় তার কিছু ব্যক্তিগত কমিটমেন্টের জায়গা আছে। তো সেই জায়গা থেকে তরুণদের নিয়ে কাজ করেন, তার অন্য ভিত্তিক পৃথিবীর স্বপ্ন দেখেন, সেখানে তরুণদের নিয়ে কথা বলতেই পারেন, এটা নিরপেক্ষতার কোনো লঙ্ঘন নয়, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, ইউনূস সরকারের কিছু কমিটমেন্ট আছে, সরকারের কিছু দায়বদ্ধতা আছে। এই সরকার সংস্কারের দায়বদ্ধতা নেই, সংস্কার কমিটমেন্ট নিয়ে ক্ষমতা এসেছে। এই সরকারের জন্য সংস্কার করা ওয়াজিব। এখন এনসিপিও গণভোটের প্রতি সিরিয়াস, ইউনূসও গণভোটের হা ভোট জিতানোর ক্ষেত্রে সিরিয়াস। এটাকেও বিএনপি বলছে যে মেটিকুলাসলি ডিজাইনে এনসিপিকে ক্ষমতায় আনার চেষ্টা। এনসিপিকে ক্ষমতায় আনা তো জামাতকে ক্ষমতায় আনা, কারণ এনসিপি তো আর সরাসরি ক্ষমতা আসার ক্ষমতা এখন রাখে না, জামাতের পার্ট হিসেবে আসতে পারে। তো বিএনপি এই থিওরিগুলো সামনে দিবে যে এটা ইউনূস মেটিকুলাসলি ডিজাইন করে এনসিপি এবং জামাতকে ক্ষমতা এনে দিয়েছে। এই থিওরি, এই বক্তব্য শোনার অপেক্ষায় থাকেন। আমি একটু আগে ভাগে বিএনপির পার্সপেক্টিভে বিষয়টা বলে দিলাম, আপনারা একটু মজাও পাবেন এবং বিএনপি আর একটু সুন্দরভাবে বলতে পারবে, কারণ কিভাবে বলতে হবে এটা তো শিখিয়ে দিলাম। এখন দেখেন, এটাও কোনো পক্ষপাত নয়, কারণ জুলাই সনদ বাস্তবায়ন করা, গণভোটে হাত জেতানো, এটা ইউনূস সরকারের দায়িত্ব। আরে তাকে সরকার বানানোই তো হয়েছে এই কারণে যে সংস্কার করতে হবে, জুলাই সনদ বানাতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন করা ইউনূস সরকারের জন্য ওয়াজিব। তো সেখানে ইউনূস সরকার এই তরুণদের নিয়ে যে স্বপ্ন দেখছেন, এটা তার ব্যক্তিগত কাজের ক্ষেত্রে ওয়াজিব, এবং জুলাই সনদ নিয়ে যা বলছেন এটা সরকার হিসেবে তার জন্য বাধ্যতামূলক। আর আসলে মূল কথা হচ্ছে যে জুলাইয়ের চেতনা ধারণ করা প্রফেসর ইউনূসের ক্ষেত্রে বাধ্যতামূলক। এক্ষেত্রে তিনি নিরপেক্ষ নয়, তিনি জুলাইপন্থী, তিনি আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের ক্ষেত্রে নিরপেক্ষ নয়। এখন বিএনপি যদি নিজেরা জুলাইয়ের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে তো মনেই হবে যে ইউনূস এনসিপির পক্ষে, বিএনপির বিরুদ্ধে। কিন্তু বিএনপি যদি জুলাইয়ের পক্ষে হয়, আওয়ামী লীগ বিরুদ্ধে, ভারত বিরুদ্ধে, তাহলে বিএনপির কাছে আর মনে হবে না যে ইউনূস বিএনপির বিরুদ্ধে। তো বিএনপির সমস্যা হচ্ছে এই জায়গায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।